দেশে ফিরতেই গ্রেপ্তার হলেন তারেক রহমান, রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। দীর্ঘ প্রায় দুই দশক নির্বাসিত জীবন শেষে দেশে ফেরার পরপরই গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কিছুক্ষণের মধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়। এই আকস্মিক গ্রেপ্তারের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। বিমানবন্দর সূত্র এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারেক রহমান যখন লন্ডন থেকে একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান, তখন তাকে অভ্যর্থনা জানাতে বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী এবং সমর্থকরা ভিড় করেন। তবে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে হেফাজতে নেন। যদিও সাম্প্রতিক সময়ে তারেক রহমানের বিরুদ্ধে থাকা বহু মামলার নিষ্পত্তি হয়েছে এবং তিনি দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন বলেই জানা গেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার তার গ্রেপ্তারের কারণ হিসেবে একটি পুরনো মানি লন্ডারিং মামলা এবং জননিরাপত্তা আইনের উল্লেখ করেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, আদালতের একটি আদেশ কার্যকর করা হয়েছে। তারেক রহমানের গ্রেপ্তারের খবরে তাৎক্ষণিকভাবে তীব্র প্রতিবাদ জানিয়েছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক জরুরি সংবাদ সম্মেলনে বলেছেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের চরম দমন পীড়নের একটি নিকৃষ্ট উদাহরণ। তিনি অভিযোগ করেন, সরকার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে তারেক রহমানকে গ্রেপ্তার করেছেন, কারণ তারেক রহমান দ্রুতই দেশে ফিরে আগামী নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। মির্জা ফখরুল অবিলম্বে তারেক রহমানের নিঃশর্ত মুক্তি দাবি করেছেন এবং ঘোষণা দিয়েছেন যে এই গ্রেপ্তারের প্রতিবাদে সারা দেশে কঠোর আন্দোলন কর্মসূচি পালন করা হবে। দলের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছে। তাদের দাবি, এটি আইনের শাসনের পরিপন্থী এবং জনগণের গণতান্ত্রিক অধিকারের উপর চরম আঘাত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের এই গ্রেপ্তার দেশের রাজনীতিতে একটি গভীর সংকটের জন্ম দিতে পারে। অনেকের মতে এই ঘটনা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আরো অনিশ্চয়তার মুখে ঠেলে দেবে। দেশের মানুষের চোখ এখন আদালতের দিকে, পাশাপাশি বিএনপি ও সরকারের পরবর্তী পদক্ষেপের উপরও নিবদ্ধ। এই গ্রেপ্তারের ঘটনা বাংলাদেশের রাজনীতির গতিপথ কোন দিকে নিয়ে যায় তা জানতে চোখ রাখুন যমুনা লাইভের পর্দায়।